টোটোর ধাক্কায় মৃত্যু, আর সেই মৃত্যু ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি দুর্গাপুরে। যেটা অভিযোগ যে ওই টোটো চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং তার জেরেই এই ঘটনা ঘটেছে। ভাঙচুর চালানো হয় টোটোতে, ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। ঘটনাস্থলে পুলিশ গেলে সেখানে পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ, স্থানীয়রা বিক্ষোভ দেখান লাগাতার। যে ছবি দেখছেন দুর্গাপুরে বেনাচিতি ধুন্ধুরা প্লটের ছবি, টোটোর ধাক্কায় মৃত্যু ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সেখানে। টোটো ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, টোটো চালক মদ্যপ অবস্থায় ছিল বলে অভিযোগ। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। দেখুন, বিধানসভা নির্বাচন আসতে এখনো অবধি মেরে কেটে ওই এক বছর সময় বাকি রয়েছে, কিন্তু তার আগে থেকে উত্তাপ ক্রমশ বাড়ছে। দিকে দিকে মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। দক্ষিণ 24 পরগনার গোসাবাতে ছবিটা ঠিক একরকম। সেখানে একটা সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, দ্বন্দ্ব শাসক দলের মধ্যে, এবং ঝরেছে রক্ত। এক তৃণমূল কর্মী এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন।
বিধায়ক গোষ্ঠী বনাম উপপ্রধানের গোষ্ঠী। সমবায় নির্বাচন ঘিরে গোসাবায় চরমে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। অভিযোগ, বিধায়ক সুব্রত মণ্ডল ও পরিতোষ হালদারের অনুগামীকে রাস্তায় ফেলে ব্যাপক মারধর করা হয়। কাঠগড়ায় শম্ভুনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বরুণ প্রামাণিকের অনুগামীরা।
আমাদের ওখানে এখন সমিতির ভোট হচ্ছে, ভোট হবে সামনে। সেই ভোটে আমাদের যে প্রার্থী দাঁড়িয়েছে, পরিতোষের অনুগামী যে প্রার্থীরা দাঁড়িয়েছে, সেই একজন প্রার্থীর সাথে ও গল্প করতে করতে বাড়ি গেছে বলে ও বাড়ি ঢুকে গেছে, ও একা রাস্তা দিয়ে যাচ্ছে। এমন সময় ও দেখে যে 8-10 জন লোক লাঠি হাতে আসছে, ওকে মোটামুটি বেধড়ক মারধর করে।
সমবায় সমিতির সেই নির্বাচনে পরিতোষ হালদারের অনুগামী প্রার্থীদের সাথে ঘোরাঘুরি করছিল, সেই অপরাধে তাকে রাতের অন্ধকারে লাঠি দিয়ে মারধর করা হয় এবং এই ঘটনায় তিনি গুরুতর আহত হয় এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে গোসাবা গ্রামীণ হাসপাতালে।
28শে মার্চ গোসাবার শম্ভুনগর বালাহারানি কৃষি সমবায় সমিতির নির্বাচন। অভিযোগ, আর এই ভোটের আগেই ঝরল রক্ত। তৃণমূলের হাতে মার খেল তৃণমূলই।
ওটা চিত্তের অনুগামীতে, চিত্রেই লোক সব।
চিত্তর লোক, চিত্ত পরামানিক।
হ্যাঁ, চিত্ত প্রামাণিকের লোক সব।
আর আপনি
আমি পরিতোষের লোক, পরিতোষের।
পরিতোষ তো তৃণমূল করে, আপনার তো শাসক দল।
হ্যাঁ।
ঘটনায় ইতিমধ্যেই এক উপপ্রধান অনুগামীকে গ্রেপ্তার করেছে গোসাবা থানার পুলিশ। কেন দলীয় কর্মীর ওপর চড়াও হন অভিযুক্ত, তা নিয়ে সাফাই দিতে ছাড়েনি ধৃত।
আমরা মারতে যাইনি স্যার, আমরা পুজো বাড়ির থেকে আসছিলাম, ওরা বেড দিয়ে আমাদেরকে মারধর করেছিল।
হ্যাঁ,
পরবর্তীকালে আমরা ওদেরকে, আমাদের কেউ নির্দেশ দেয়নি স্যার, আমরা সাধারণ মানুষ।
কার নির্দেশে এটা মানে মারলেন? আপনি কোন দল করেন?
বর্তমানে টিএমসিটা।
যে যাকে মেরেছে সেও তো তৃণমূল করে।
হ্যাঁ।
সামান্য সমবায় নির্বাচনে এই হাল হলে বিধানসভায় কি হবে?
সামান্য সমবায় নির্বাচনে এত মারপিট, কারণ টাকার বকরা। যে নেতার হাতে সমবায় থাকবে সেই নেতা ফুলে ফেপে উঠবে, এই জন্যই গন্ডগোল। আর এই গন্ডগোলের সূত্রপাত আগামী বিধানসভা নির্বাচনে কে টিকিট পাবে তাই নিয়ে।
নিছকই সমবায় ভোট, তাতেই বাদ যাচ্ছে না তৃণমূলে তৃণমূলে হানাহানি। 26-এর বিধানসভা ভোটের আগে এই গোষ্ঠীকন্দলই কাল হবে না তো তৃণমূলের?
দক্ষিণ 24 পরগনা জেলার গোসাবা থেকে রঞ্জিত সর্দার, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।